আসসালামু আলাইকুম। যারা এইমাত্র সংযুক্ত হয়েছেন তাদের সকলকে এবং যারা পরবর্তীতে দেখবেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে পরিবর্তিত পরিস্থিতিতে দেশের বিচারপতি শামসুদ্দিন মানিক পরিবর্তিত অবস্থার মধ্যে নিপতিত হয়েছেন, যিনি দীর্ঘ একটা সময় অবসরে যাওয়ার পর এবং চাকরি যখন করতেন তখনও তিনি ধরাকে সরাজ্ঞান করতেন, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, মানুষকে অবজ্ঞা করতেন, কাউকে সম্মান দিতেন না। এটাই ছিল তার চরিত্রের বৈশিষ্ট্য। আজ তিনি ভাগ্যের নির্মম পরিহাসে নিজেই সে অবস্থার মধ্যে নিপতিত হয়েছেন। মানুষ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। তিনি নিজে একটি অত্যন্ত অপমানজনক অবস্থার মধ্য দিয়ে, অত্যন্ত নাজুক অবস্থার মধ্যে দিয়ে দিনাতিপাত করছেন। আমরা যে দৃশ্য দেখেছি এটা আসলে আমরা দেখতে চাইনি। তাকে দেখেছি আমরা কলা পাতায় শুয়ে আছেন সিলেট অঞ্চলের এক বনের ভিতরে, জঙ্গলের ভিতরে। আবার তার গলায় চেপে ধরে মানুষ নানা ধরনের প্রশ্ন করছে, বর্ডার গার্ড সেখানে উপস্থিত ছিল। আরও আমরা লক্ষ্য করেছি তার কোমরে দড়ি, পিঠে দড়ি ইত্যাদি, যেটা আসলে মানুষ ভাবতেই পারতো না এক মাস আগে। এরকম একটা বাস্তবতা মানুষ চিন্তাই করতে পারতো না, কল্পনার বাইরে ছিল। কাজেই মানুষকে আসলে সমাজে চলতে হলে, সমাজে থাকতে হলে, সমাজের সঙ্গে মিশে সমাজকে অনুধাবন করে নিরহংকারী হয়ে বেঁচে থাকাটাই উচিত এবং সত্যের পথে থাকাটাই সবসময় যৌক্তিক এবং ন্যায্যও বটে। অহেতুক ক্ষমতার যে অহমি দাম্ভিকতা, সেটা দেখাতে গিয়ে তিনি নানা জনার রোষানলে পড়েছেন, নানা শ্রেণীর মানুষের রোষানলে পড়েছেন। এক বাক্যে দেশের সব মানুষ বেশি অথবা অন্তত বেশিরভাগ মানুষ এই বিচারপতি শামসুদ্দিনের এ সমস্তকে অপছন্দ করত, পছন্দ করতো। এবং এই সমস্ত লোক আসলে যাদেরকেই সমর্থন করে বা যে দলকে সমর্থন করে সে দলেরও তুলনামূলকভাবে কোনো উপকার করে না। তারা দলেরও ক্ষতি করে, নিজেরও ক্ষতি করে, সমাজের ক্ষতি করে। এরা আসলে সমাজের জন্য ক্ষতিকারক। এদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনা হোক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইনের আওতায় নিয়ে যথাযোগ্য ব্যবস্থার মধ্য দিয়ে তাকে, আইনি ব্যবস্থার মধ্যে তাকে শাস্তি প্রয়োগের ব্যবস্থা করবেন আদালতের মধ্য দিয়ে। এটাই মানুষের প্রত্যাশা। তিনি নিজে যা করেছেন, মানুষকে হেনস্থা করেছেন, মানুষকে খুব ছোট করে দেখেছেন, তার ক্ষেত্রে সেটুকু না হোক, অন্তত তিনি যেন এটিকে বুঝতে পারেন যে তিনি ভুল করেছিলেন। হয়তো তিনি বুঝতে পেরেছেন এখন, কিন্তু এখন বুঝে তো আর লাভ নেই, এখন তো তার করবার কিছুও নেই। কাজেই মানুষের দাম্ভিকতা ক্ষমতার থেকে এটা পরিহার করাই ভালো এবং ন্যায়ের পক্ষে, ন্যায্যতার পক্ষে সত্যের পক্ষে থাকাটাই উচিত। এটা অন্তত শামসুদ্দিন মানিকের কাছ থেকে অনেকেই শিখতে পেরেছেন। আমরা আশা করব শামসুদ্দিন মানিক মানুষ হিসাবে তার যে অধিকার, মানবাধিকার, সেটা তিনি যেন পান এবং তার প্রতি যেন সুবিচার করা হয়, তাকে যেন বিচারের মুখোমুখি করা হয়। এবং তার অনেক পাপ, অনেক অন্যায়, অনেক অবিচার, এগুলো এমনিতেই তাকে শাস্তির আওতায় আসতে হবে। অহেতুক তাকে মানবিক যে তার অধিকার সেখান থেকে ক্ষুণ্ণ করার কোনো দরকার নেই, কারণ দিনের শেষে তিনি নিজেও বিচারপতি, তিনি নিজে জানেন যিনি যে যে অন্যায় করেছেন, যে যে অবিচার করেছেন, তা আইনের আওতায় আসলে তাকে অনেক শাস্তি পেতে হবে এবং আমরা আশা করব ন্যায্যতার মাধ্যমে তার শাস্তি নিশ্চিত করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।